আমি আর মাম্মা এই যে দাঁড়িয়ে আছি, মাম্মাকে দেখতে পাচ্ছ।
Hello everyone, welcome back to my new blog. তোমরা যারা আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব বন্ধুরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তো চলো যাওয়া যাক। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বড় গঙ্গায়। আমরা তো অনেকজন মিলে যাচ্ছি। আমরা না দুটো টোটো বুক করেছি। একটা টোটোতে আমি, বোন, ভাই এরা সবাই মিলে ছিল, মাম্মা, আর একটা টোটোতে পিসি এরা, মানে আমার সব পিসির আর কি ছিল। তো এই কজন মিলে আমরা আর কি যাচ্ছি। বড়গঙ্গা তো আমরা আমাদের বাড়িতে আসলে মাঝে মধ্যেই যেয়ে থাকি, কিন্তু আজকে আমরা যেই দিকটায় আর কি যাচ্ছি সেই জায়গাটায় কিন্তু অনেক দিন বাদে যাচ্ছি। অনেক দিন বলাটা ভুল হবে, অনেক বছর বাদে। সেই বিয়ের আগে কাকার সাথে একবার গেছিলাম আমি আর বোন, আর এই মানে এই আজকে যাচ্ছি সবাই মিলে। তো আমাদের যেই গ্রামটা দিয়ে এখন আমরা যাচ্ছি এই গ্রামটা না আমাদের বাড়ির পেছনের দিকটাই আর কি এই গ্রামটা। কিন্তু এই গ্রামটায় না আমরা আজ পর্যন্ত কোনো দিনও যাইনি, সবাই মিলেই প্রথমবার যাচ্ছি। সত্যি কথা বলতে এই গ্রামটা এতটা সুন্দর, তোমরা না না আসলে বুঝতে পারবে না যে এই গ্রামটা ঠিক কতটা সুন্দর। আমরা আর কি আমাদের বাড়ির ওখান থেকে দেখতাম এই গ্রামটা, ভাবতাম যে এই গ্রামটা কীরকম, মানে এত গাছপালা জঙ্গলে ভরা, বাবা বাড়িঘর তো দেখাই যায় না। কিন্তু এই জায়গাটায় না আসলে বোঝা যাবে না যে ঠিক কতটা সুন্দর, এত সুন্দর পরিবেশ তা বলার মতো না। যাই হোক, এই তো আমাদের বড়গঙ্গা মানে দেখা যাচ্ছে, আমরা তো চলেই এসেছি প্রায়। আর আমাদের যেইখানটায় আর কি আমাদের টোটোটা থামিয়েছে সেইখানটায় আর কি আমরা এখানে কেউ আর কি আমরা স্নান করিনি। তো আমরা টোটো থেকে নেমেই দেখি এখানে একটা সুন্দর একটা ঠাকুরের মন্দির আছে। তো এখানে আমরা সবাই মিলে আর কি যেখানটায় আমরা স্নান করবো সেই জায়গাটায় সবাই দেখছিলো। তো সবার এখানে মোটামুটি আর কি কারোরই পছন্দ হয়নি, কারণ এই ঘাটটায় আর কি মানে ওই অনেক অনেকে মারা গেলে এখানে এসে ঘাট কাজ করে, আর এমনি ভালো কাজও হয়, তাই আর কি সবারই আর কি এই জায়গাটা ভালো লাগেনি। তো আমরা এখান থেকে আমরা অন্য আর একটা সাইডে চলে যাই। তো এখানে এসেই দেখতে পাচ্ছ সবাই এখন স্নান করার জন্য নামছে। তো সবাই তো অনেক মজা করছিল, আমার না ভীষণ স্নান করতে ইচ্ছে করছিল। আমি তো কোনোদিনও আর কি এরকম গঙ্গায় স্নান করিনি, সেই কবে, তাও আবার বিয়ের আগে অনেক ছোটোবেলায় স্নান করেছিলাম, তারপর তো ভয়ে আর গঙ্গায় নামি না। তো যাই হোক, সবাই নামছিল, আমার খুব ইচ্ছে করছিলো, কিন্তু মাম্মা ছোটো যেহেতু তাই আর আমি নামিনি। আর এইদিকে একটু গঙ্গার সাইডে আসলে যেহেতু সুন্দর একটা হাওয়া দেয়, তো মাম্মাকে একটু গামছা পেঁচিয়ে নিয়েছিলাম। তো সবার স্নান টান করা হয়ে যাওয়ার পর আমরা তো সব মিলে একটু ফটো টটো ভিডিও করে নিলাম, অনেক ছবি তুলেছিলাম, বেশ মজা করেছিলাম, খুব মজা হয়েছিলো। কিন্তু এত মজা করলেও এত মজার মানে মধ্যেও মানে সৌরভকে খুব মিস করেছিলাম আমরা। মানে আমি বারবার ভেবেছিলাম, আমরা বলতে আমি তো খুব মিস করেছিলাম, আমি বারবার ভাবছিলাম ও যদি এই জায়গাটায় থাকতো তাহলে কত ভালো হতো। তো যাই হোক, আমাদের স্নান করা হয়ে যাওয়ার পর একটু মানে আর কি টোটোতে গান চালিয়েছিল, তো পিসি এদিকে আবার একটু নাচছিল। আমার পিসি না, ছোটো পিসি না ভীষণ মজার মানুষ জানো তো।
তো যাই হোক, এখানে আমরা সবাই একটু মজা টজা করার পর এদিকে আবার জিজু আবার গাছে উঠেছিল কুল পাড়তে, কিন্তু কুল গাছে তো একটাও কুল ছিল না, তো কুল আমরা কেউ খেতে পারিনি। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার পথে মা আবার আমাদেরকে দেখাচ্ছিল যে এই জায়গাটায় মা ওরা বিয়ের আগে থাকতো। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এমন আরও নতুন ব্লগ নিয়ে। সবাইকে আজকের মতো টাটা।